জনাকে তুমি গোহান দিয়ে মোটা হয়ে রইছো। তুমি তো নিরামিষ খাও না, তাও তুমি মোটা হও না কিল্লিগা?
না ইয়ে মানে
বেশি ফাঁকনা ফাঁকনা কথা কইতেছস।
কিরে বোন, কেমন আছস?
এই তো গুরুদেবের কৃপায় ভালো আছি, তুই কেমন আছস? আস আস, ভিতরে আস।
তো তোর মায়েরই কই রে? রেজে দেই না।
বড়জন স্কুলে আর ছোটটা ওই রুমে পড়তেছে।
ছোটটারে ডাক দেস না, বল তোর মামা আইছে।
শ্রী, অশ্রী,
হ্যাঁ মা।
হ্যাঁ তোমার মামা আসছে, এখানে আসো।
হ্যাঁ মা, আসতেছি। হরে কৃষ্ণ মামা, কেমন আছো মামা?
হ্যাঁ ভালো আছি। কি তারে বোন, তোর মায়ের কি খাওয়ান টাউন খাওস না? এটাতে দিন দিন আরো চিকন হয়ে যেতেছে। এর লাগে আমি কইছিলাম এই ধর্ম টর্ম কইরা সন্তানটিরে তোরা কিরম করতাছস, এটি চিকন হয়ে রয়েছে একটা। এর লাগে আমি মানা করছিলাম এখন ধর্ম টর্ম করিচ্ছা, আরো বহুত সময় আছে।
আগে জন লাগে কোন দিক দিয়ে মোড়া ছিল, এটা তো আগের থেকে এরকম শিখ না। তুই আমারে দেহস না, আমিও তো নিরামিষ খাই, আমি যে কি মোড়া, তোর দাদাই যে কি মোড়া, আমরা চাইলেও তো শুকাইতে পারি না। আর আইসস তোরা নিরামিষের দোষ দিতি।
আরে তাও খানা দানার কারণে এই অবস্থা তোর মায়াডির। যেমন যদি মাছ মাংস খাইতো তাইলে শরীরটা একটু তরতাজা থাকতো, একটু মোটা তাজা থাকতো।
জনাকে তুমি গোহান দিয়ে মোটা হয়ে রইছো। তুমি তো নিরামিষ খাও না, তাও তুমি মোটা হও না কিল্লিগা?
না ইয়ে মানে
বেশি ফাঁকনা ফাঁকনা কথা কইতেছস।
আরে আরে মারিস না ওরে, ও তো এত ছোট মানুষ, এন কিছু বোঝে নাই। এত কম বয়সে ধর্ম টর্ম করলে এমনই হয়।
তোমার তো কত বয়স, তুমি করো না কেন? তোমার মা বাবা তো বুড়ো হয়ে গেছে, তারা কেন এখনো সুন্দরভাবে ধর্ম পালন করে না? এভাবে আর কত অজুহাত দিবা? আচ্ছা এসব বাদ দাও তো, বলো তো আমার কখন মৃত্যু হবে?
হ্যাঁ হ্যাঁ মাইয়া কয় কি, আমি কেমনে জানবো তোমার কখন মৃত্যু হইব?
আমার মৃত্যু কখন হবে তুমি এটাই বলতে পারো না, আবার বলে বেড়াও এত কম বয়সে ধর্মকর্ম করো কেন? তোমার আর এক ভাই ছিল না? মা আমারে কইছে সে নাকি 8 বছরে মারা গেছে, এ তো ধর্মকর্ম করতে পারে নাই। না কথা মতোই তো বুড়ো হওয়ার আগেই মারা গেছে।
হইছে হইছে, আগেরকার মানুষ বুড়ো হইলে ধর্ম টর্ম করতো, আমিও এর লেগা বুড়ো হইলে ধর্ম টর্ম করবো, এখন করতাম না এসব।
কখন মৃত্যু হবে সেটাই জানো না, আর বলো বুড়ো হলে ধর্ম করবা। যাই হোক, প্রহ্লাদ মহারাজকে চিনো?
হ্যাঁ হ্যাঁ চিনি চিনি, সে তো আমার কাকা তো ভাই, তোর ছোট মামা হইব, এত এখন বিদেশে।
আরে আরে সেই না, ভক্ত রক্ষক ভগবান দেব প্রহ্লাদ মহারাজের লীলার ছোট্ট সেই শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ।
ও হ্যাঁ হ্যাঁ, চিনছি চিনছি।
এবার ভাবো যুগে সেই ঘটনা, মানে আগেরকার সময় থেকে প্রহ্লাদ মহারাজ শিক্ষা দিয়ে গেছেন ছোট থাকতে ধর্ম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম বুঝলাম। তবুও এখন পড়াশোনার সময়, এইসব ধর্ম টর্ম করণের সময় বহুত ফাউন যাবে।
আমি আবার পরীক্ষায় তৃতীয় স্থান অর্জন করেছি। পড়াশোনাও যেমন করি, ধর্ম সুন্দরভাবে পালন করি।
কি রে ভাই, ওই দিন তোর বউরে ফোন দিছিলাম, তোর ছেলেটা নাকি ফেল করছে এবার।
আরে আর কইস না, যা যা এখন খাওন দে আমারে।
আরে হ্যাঁ হ্যাঁ দিতাছি। আর শুনোস না ভাই, ওই যে আমগো গ্রামের টুম্পা যে মেয়েটা, শুনলাম তাই নাকি কোন বিধর্মী লোকের সাথে নাকি পোলার লগে নাকি গেছে গা।
আরে কি আর কমু দুঃখের কথা, মাইয়াটারে তো ছোট থেকে দেখছে বড় হইছে, মানে কোনোদিন দেখলাম না ধর্ম টর্ম ঠিক করে করতে, মা বাবার কথা শুনতে, নিজের মতো চলাফেরা করছে। তো এখন মা বাবার মুখে চুলকালে মাইক্যা মাইক্যা গেছে।
দেখছো মামা, তুমি স্বীকার করলা ঠিকঠাক ভাবে ধর্ম পালন না করার কারণে এমন হলো।
ভালোভাবে যদি ধর্ম পালন করতো, গ্রন্থ অধ্যয়ন করতো, তাহলে বুঝতো সনাতন ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ সত্য ও সুন্দর ধর্ম। ছোটবেলা থেকেই যদি ওদের এই শিক্ষাটা দিত, তাহলে হয়তো আজকে আর এমন দিন দেখতে হতো না। এখন শুধু মাইয়া না, হিন্দু ছেলেদেরও দেখি এখন এরকম অবস্থা।
হ্যাঁ রে, এজন্যই উচিত মানে ছোটবেলার তো সন্তানদের ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা।
যাক মামা, বুঝতে পারছো।
ঠিক আছে, এখন খা, বিকালে আবার মন্দিরে যাব, অনেক বড় অনুষ্ঠান আছে।